দৌলতখান চরপাতা ইউনিয়নের বিএনপির সম্ভব সাধারণ সম্পাদক পদপ্রার্থী, উপজেলা বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মীর মোহাম্মদ গিয়াস উদ্দিনের নেতৃত্বে এবং স্থানীয় বিএনপির নেতাকর্মীর আয়োজনে বিশাল মোটরসাইকেল শোডাউন ও সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। আমাদের বিশেষ প্রতিনিধি রিয়াজুস সালেহিন বাদশা জানান, শোডাউনে অংশ নেওয়া স্থানীয় নেতাকর্মীরা বলেন, দুর্দিনের ত্যাগী ও কারা নির্যাতিত বিএনপির নেতা মীর মোহাম্মদ গিয়াস উদ্দিন ফ্যাসিস্ট সরকারের 17 বছরে নানা অত্যাচার, নির্যাতন, হামলা, মামলা, জেল জুলুমের শিকার হয়েছেন। তাই আমরা বিএনপির এক নেতৃত্ব স্থানে তাকে প্রয়োজন বলে মনে করি এবং চরপাতা ইউনিয়ন বিএনপির আস্থাভাজন হিসেবে মীর মোহাম্মদ গিয়াস উদ্দিনকে সাধারণ সম্পাদক হিসেবে দেখতে চাই। রবিবার বিকেলে 3টায় মোটরসাইকেল শোডাউনটি উপজেলার বটতলা, কাজিরহাট, নুরুদ্দিন মোড়, সুবেদপুর মোড়, রাধা বল্লভ বাজার হয়ে দৌলতখান বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় বটতলায় এসে পথসভায় মিলিত হয়।
আপনাদের পাশে, আপনাদের সাথে নিয়ে আগামী দিনে দলের কার্যক্রম চালিয়ে যাব এবং আপনাদের দুঃসময়ে আমরা যেন পাশে থেকে আপনাদের সহযোগিতা করতে পারি এবং আমাদের দুঃসময়েও আপনারা যে সহযোগিতা দেখিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি ধন্যবাদ। এবং আগামী নির্বাচনে আমাদের প্রিয় নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমকে ধানের শীষ মার্কায় নির্বাচন করার লক্ষ্যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং সবাইকে নিয়ে সংগঠনকে সুসংগঠিত করবেন।
দুর্দিনের গিয়াস ভাই, আমরা তোমায়
দুর্দিনের গিয়াস ভাই।